শহীদ হয়েছে, তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আমরা এই 24শে আন্দোলনের পরে আমরা প্রতিনিয়ত প্রতিটা জায়গায় আমরা দেখতে পাই যে আমরা বিচার চাইলে, আমরা কোনো জায়গায় গ্রেপ্তারি পরোয়ানা হলে আওয়ামী লীগের, তারা প্রতিনিয়ত আমাদের একটা কথা বলে, সংস্কার, সংস্কার, সংস্কার। কিন্তু তারা সংস্কারের দোহাই দিয়ে আজকে আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, শিক্ষার্থী ভাইয়াদের আপনার নিপীড়নভাবে তাদেরকে আপনার হচ্ছে গুপ্ত হত্যা করা হচ্ছে। সুতরাং আমরা একটি কথা স্পষ্টভাবে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ বলে দিতে চাই, আপনারা গুপ্ত হত্যার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি আমরা করছি। এবং কি বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আমরা চাই যে যে সকল আওয়ামী লীগ ফেসিবাদ তারা বিগত 17টি বছর তারা নিপীড়নভাবে আমার ছাত্র সংগঠন বিএনপি, জামাত, বাংলা জাতীয় পার্টি, বিজেপি যাদেরকে নিপীড়ন চালিয়েছে, সকল ক্রিয়াশীল সংগঠনের নেতাকর্মীদের নিপীড়ন চালিয়েছে, তাদের সকলকে সুষ্ঠু বিচারের মাধ্যমে তারা গ্রেপ্তার যেন করে। এবং কি আমরা এটাও জানতে চাই যে এত পুলিশ অফিসার যারা এই আন্দোলনের সাথে সিরিয়াল কিলিং করছে, তাদেরকে কেন বরখাস্ত করা হচ্ছে না? তাদেরকে কেন প্রমোশন দিয়ে পল্টন থানা থেকে খাগড়াছড়ি থানা পাঠানো হচ্ছে? আমরা সেটা সুষ্ঠুভাবে জানতে চাই। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ, আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আগামী রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই ইনশাল্লাহ। সুতরাং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নির্দেশনায় বাংলা জাতীয় ছাত্র সমাজ এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র থেকে বলে দিলাম, বাংলা জাতীয় ছাত্র সমাজ আগামীতে হবে ছাত্র সমাজের 1 নম্বর রোল মডেল ইনশাল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী উপস্থিতি, সকলকে শুভেচ্ছা এবং কি বাংলা জাতীয় ছাত্র সমাজ থেকে অভিনন্দন। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলা জাতীয় ছাত্র সমাজ বা কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।